আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বী, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের কাছে গিয়ে এক মোটা খাজুর দিয়ে বলেন, হুজুর আমি আপনাকে সাদকা দিলাম। আমার নবী বললেন, আমি নবী, নবীদের জন্য সাদকা চলে না। আবার নবী পাকের দরবারে যখন পরে গেলেন, আর এক মুঠো খাজুর, হুজুর এটা আমি আপনাকে হাদিয়া দিলাম। নবী পাক গ্রহণ করলেন, সাহাবাদের মধ্যে তাকসিম করে দিলেন। চলে বলো, আমার নবী পাকের একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত জাবির। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা। নবী পাক কোন এক সফরে আছেন, জিহাদের জমিনে আছেন। নবী পাকের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি জাবেরের বাড়িতে আপনার দাওয়াত। হুজুর আপনি কত কষ্ট করছেন, না খাওয়া না দাওয়া, হুজুর আমার বাড়িতে আপনার দাওয়াত। নবী পাক খুশি হয়ে গেলেন। নবী পাক একটু উঁচুতে উঠে বলে, ও আমার সাহাবারা, এ তোমাদের ভাই জাবের দাওয়াত করছে। সুবহানাল্লাহ বলে। উনি দাওয়াত করেছেন কাকে? আপনার অসুবিধা হয়ে যাচ্ছে, দোয়া করে দেবো নাকি? আমি তো বলে বেলা হোক উঠছি মাইকে, বছরে একাধবার আপনাদের এলাকায় আসি, আসাতে রাগ হয়ে গেল আপনাদের, কষ্ট পেলে তাহলে ঘুম পেয়ে গেল, সাধু অবতার লোকগুলো ঘুম পেয়ে গেল। নারায় তাকবীর, এ তো ওয়াজ হলো। যুবক যুবক ছেলে গায়ে জোর নাই, তাকবীর দিতে পারো না, গলায় কিছু নাই, জায়গা দখল করেছো, তাকবীর দেবে কে? নারাই তাকবীর। কিচ্ছু কাজের নয় তো ছেলেগুলো, গলায় জোর নাই, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সাজুয়াপুরা গ্রামে বাৎসরিক ইসালে সওয়াব সিলসিলায়ে মুজাদ্দিদুল জামান furfura শরীফে দাদা পীরের দরবারের মুরিদ মুতাকিদিন গো নারায়ে তাকবীর। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে তোমাদের ভাই যাবে, এই দাওয়াত করেছে জাবেরের বাড়িতে দাওয়াত। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেল, আমার বাড়িতে পাঁচশো জনের খাবার হবে, নবী পাক প্রায় দেড় হাজার সাহাবাকে দাওয়াত দিয়েছেন, এত জনের মেহমানদারি আমি করি কি করে? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা ঘরে চলে গেলেন। ও যুবকেরা, হুজুরে বিবি জিজ্ঞাসা করা করলেন, আল্লাহ রাসূল সাহাবী দাওয়াত আল্লাহ নবীকে করলেন, মনটা খারাপ কেন, এত চিন্তিত কেন? হুজুর আমার জানিয়ে দেন, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত খানা দিয়ে দিয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার সাহাবাদের জানিয়ে দেন, সবাই দাওয়াত, অতজন সাহাবার মেহমানদারিটা কি করে করি? ওনার বিবি জিজ্ঞাসা খানা করলেন, ও রাসূলুল্লাহ সাহাবী, আপনি কাকে দাওয়াত করেছেন? সাহাবাদের করেছেন না নবীকে করেছেন? আমি তো নবীকে করেছি। সাহাবাদের দাওয়াতটা কে করেছেন? সাহাবাদের দাওয়াতটা আমি না, সাহাবাদের দাওয়াতটা আল্লাহ নবী করেছেন। ওনার বিবি জানিয়ে দেন, ও রাসূলুল্লাহ সাহাবী, আপনি চিন্তিত হবেন না, আপনি চিন্তা করবেন না, সাহাবাদের খাবার ব্যবস্থা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বলে আল্লাহ নবী নিজে দাওয়াত দিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়েছেন, লাব্বাইকা রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বাড়ির ভিতরে চলে গেলেন। সাহাবাদের বসতে বললেন, ও বাবা জাবের, কি মেহমানদারি করেছো বাবা? আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আনো বাবা, আমার সামনে আনো বাবা। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সামনে নিয়ে চলে গেলেন। আল্লাহ নবী নিজে হাতে করে তাকসীম করতে লাগলেন, বন্টন করতে লাগলেন। ও যুবক, দেড় হাজার সাহাবাদের কাছে খাবার পৌঁছে গিয়েছে। আল্লাহ পাকের হুকুমে নবী পাকের নূরের হাতের বরকতে তখনও পর্যন্ত খাবার খানা বেঁচে আছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। পাঁচশো জনের খাবার দেড় হাজার সাহাবার পাতে পৌঁছে, তারপরও খাবার বেঁচে আছে। বলুন সুবহানাল্লাহ। হযরতে সালমান রাদিয়াল্লাহু আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হুজুর গিয়ে বলে, হুজুর এটা আপনাকে হাদিয়া দিলাম। আমার নবী কবুল করলে সাহাবাদের মধ্যে তাকসীম করলেন। বলুন সুবহানাল্লাহ। শর্ত ছিল তিনটে, মিলেছে দুটো, আর একটা বাকি। ওটা হলো মাহরে নবুয়াত, দুই কাঁধের মধ্যেখানে ডিম্বাকৃত মোহরে নবুয়াত, ওটার আর সুযোগ হচ্ছে না। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, এক তারিখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার খাজুরের বাগানেই চলে গেছে। বলেন না সুবহানাল্লাহ। সেদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাদান শরীফ একটা চাদর ছিল, চাদর চাদরটা কাঁধের উপর থেকে মোহর নবুয়তের উপর চাপা।
হযরত সালমান আল্লাহ নবীর পিছনে চলে গেলেন, আল্লাহ নবীর পিছনে কি দাঁড়িয়ে গেলেন। আস্তে আস্তে হাওয়া চলে, চাদরটা আস্তে আস্তে নড়ে। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, হাওয়াটা যদি জোরে হয় চাদরখানা সরে যায়, চাদরখানা সরে গেলে আমি সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর ময় নবুয়তখানা দেখে নেব। ফালফারিদা ওনার মনের খবর খানা আল্লাহ পাকের হুকুমে নবী পাকের কানে খোলাসা হয়ে গেল। ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে চাদরখানা খুলে নিয়ে হযরত সালমান ওনার দিকে ছুড়ে দিয়ে আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা সালমান, উনজুর মা উমিরতা বিহি, উনজুর মা উমিরতা বিহি, দেখো দেখো যেটা তুমি আশা করছিলে, যেটা তুমি ইরাদা করছিলে, যেটা তুমি উম্মিদ করছিলে, হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পিছনে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবীর নূরে মোহর নবুয়তে ঠোঁট দিয়ে চুমা দিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। উনি খালি মনে ভেবেছে হাওয়া যদি জোরে হয় চাদরটা সরে, চাদরটা নবী পাক নিজেই খুলে ওনার দিকে ছুড়ে বলছে, উনজুর মা উমিরতা বিহি নাযারা ইয়ানজুরু মানে উনজুর, দেখো যেটা তুমি উমিদ ইরাদা আশা করছো। উনি পেছন দিক দিয়ে নবীকে ধরে মোহর নবুয়তে চুমা দিচ্ছেন। জোরে বলো। সেই সাহাবাদের দেখেন প্রেম মানা ভালোবাসা ধারাটা কেমন। শুক্রবারে জুমায় মসজিদের ভিড় দেখে বললে হবে না এত গুণী এলাকার আল্লাহওয়ালা মানুষ না না, যদি তাই হলো সমাজের নোংরামিটা বাড়লো কি করে? তাসের আড্ডা বাড়ে না? কি বলে? তাসের আড্ডা বাড়ে না? জুয়া জুয়া চায়ের দোকানগুলিতে নামাজিরা যেতে পারে না, চায়ের দোকানগুলিতে মুসল্লিরা যেতে পারে, এত জুয়া চলছে। লটারি বাড়ি বাড়ি ছেয়ে গেছে। নাউজুবিল্লাহ। এখন তো ফোনে লটারি কাটা হচ্ছে, ফোনে বলে দেয় কি কি আছে পাঠিয়ে দে, এই নাম্বার ঠিক আছে আমার নামে বুক করে দে। কি ভাবছেন জুম্মার দিন একদিন নামাজ পড়ে জান্নাত রেজিস্ট্রি? কে বললো আপনাকে? কে বললো আপনাকে? অনেক ভালো জাহান্নামীদের করে সত্তর হাজার রশি দিয়ে বেঁধে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। আহা, এক একটা রশিতে সত্তর হাজার করে ফারিস্তা ধরবে, এক একটা রশি ধরবে সত্তর হাজার রশি জাহান্নামীদের বেঁধে জাহান্নামে।
এক একটা রশি সত্তর হাজার করে ফেরেশতা এক একটা রশি ধরে টানবে। জাহান্নামীদের কথা যে পোশাকটা পরানো হবে দুনিয়ায় নামিয়ে দিলে দুনিয়ার লোক মৃত্যুর মুখে ঢলে যাবে। আহা, জাহান্নামের এক টুকরো আগুন যদি দুনিয়ার এক প্রান্তে ফেলে দেওয়া হয়, গোটা পৃথিবীটা জ্বলে পুড়ে সরকার হয়ে যাবে। আপনি জানেন কি দিন আমাদের পড়ে আছে, আপনি জানেন। বেয়াদবি করছে, তাস খেলছে, তাস কে শিখিয়েছে এগুলি? অভ্যাস তো ভালো না। ও যুবক, তোমার শরীরে রক্ত দিয়ে আজও রাসূলুল্লাহর ভালোবাসার খুশবু পাওয়া যাচ্ছে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? তোমার দ্বারা তো এই ব্যবহার মানাই না। তুমি লটারি কাটলে কেন? তুমি তো নবীর গোলাম, শয়তানের গোলাম তো নয়। ঠিক বলছি না ভুল বলছি? এগুলো বলে তো আপনারা রাগ করে নিলেন। ও যুবক ভাইরা, বলতে পারি না আমরা ভালোবাসা দিয়ে না বললে ছেলেগুলো ভালো হবে কি করে? আমাদের বাড়ির ছেলেগুলি লটারিতে ডুবে গেছে। আল্লাহ দুটো পয়সা দিল, লটারি কাটছে। আহা, ছেলেগুলি মদে ডুবে গেছে, সারা দিন রাত সারা পান করছে। ও ও আল্লাহর রাসূল বলেছে, মদখোর জাহান্নামে, জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবুও পাবে না। নিশা নিশা শরাব পানকারী জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবুও পাবে না। হাদিস শরীফে এসেছে চল্লিশ বছরের রাস্তা, এত দূর থেকে জান্নাতের খুশবু পাওয়া যায়। সুবহানাল্লাহ। চল্লিশ বছর গেলে যতটা রাস্তা অতিক্রম হবে, এতটা রাস্তা কি জান্নাতের এত দূর থেকে খুশবু পাওয়া যায়। নবী বলে মদখোর জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবু পাবে। ভয় হয় না? ভয় ভয় লাগে না? ভয়। সমাজে কত রকম ব্যবসা শুরু হয়ে গেল, নোংরা নোংরা ব্যবসা সমাজে শুরু করে দিয়েছে। আমাদের বাড়ির ভাই ভাই দুঃখ কষ্ট কাকে বলবো বলে। আবার অনেক ছেলে আলেম আমাদের কথা শুনে আমাদের অজনেসিয়া শুনে আবার অনেক ছেলে ভালো হয়েছে, এমনও অনেক আছে। এই মেদিনীপুরে আপনাদের আশপাশে আমি এক জায়গায় একটু বলেছিলাম, কিছু কিছু ছেলে ওই ফোনে কিছু কিছু মানুষকে ওই ওই অ্যাডভার্টাইজ দিয়ে পোস্ট করে কিছু কিছু নোংরা ব্যবসা করে। আমি এক জায়গায় বলেছিলাম কয়েকটা ছেলে ভালো হয়েছে, এখনো আমার হাত ধরে কাঁদে, হুজুর আল্লাহ ফিরিয়ে এনেছে। নুন ভাত খাবে, হারাম খেও নেই। ঠিক বলেছি?
আমি বলেছি jalsa যদি টাকা না থাকে বলবে ফিরিয়ে এসে ওয়াজ করে যাব, টাকা দিতে হবে না, হারাম খেও না। আমাদের করে হারাম দিও, তুমি নিজেও খেও না, আমাদেরও দিও। ওইসব টাকাগুলো হলো হারাম। আল্লাহকে ভয় করেন, রাগ করতেন, সব জিনিসে রাগ করতেন না। ভুল হয়েছে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ভুল করেছি, অনুতপ্ত। আন্নাদামা আত-তাওবা, আন্নাদামা তাওবা কি? অনুতপ্ত হওয়া। আল্লাহ মাফ করে, আল্লাহ ভুল করে ফেলেছে। আল্লাহ আপনি লোককে ঠকিয়ে দিলেন দুটো পয়সার জন্য, বলে দুটো পয়সা কত কষ্টের পয়সা। আপনি যদি ওই জায়গাটায় হতেন, ওই লোকটা যদি আপনার জায়গায় হতো, আপনার কেমন কষ্ট হতো? বলে আপনি যদি ওই জায়গায় হতেন আর ওই লোক যদি আপনার জায়গায় হতো, আপনাকে যদি ঠকাতো আপনার কেমন হতো? বলেন কথাটা ঠিক বললাম না ভুল বললাম? ভালো হন আপনারা আমাদের ভাই, আপনাদের আব্বা আম্মা দাদু দাদি নানা নানি বংশে মুরব্বীরা, আমার দাদা হুজুরে ভালোবাসার লোক। কথা ঠিক বললাম না ভুল বললাম? কে যুবকেরা ঠিক বলছি না ভুল বলছি? আপনাদের মুরব্বীরা আমার দাদা হুজুরে ভালোবাসান না যে? তাহলে সে দাদা হুজুর আওলাদরা এলাম, ভালোবাসা নিয়েই তো এসে বসেছে। দুটো ভালোবাসার কথা বলতে পারি না, ভালো ভালো এগুলো করতে না, আল্লাহকে ভয় করে। নুন ভাত খাবেন, হারামের দিকে তাকাবেন না। দুবেলা শুকিয়ে থাকবেন, হারামের দিকে দেখবেন, জানবেন কিছুটা হলো আল্লাহ আল্লাহ রাসূলকে জীবনে ভালোবাসতে পেরেছেন। কিসের লোভ লালসা হয়ে গেল হারাম। মোবাইলে সফটওয়্যার বার হয়ে গেছে, মোবাইলে দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা ওই সফটওয়্যারে দিয়ে দিলে প্রতিদিন নাকি পাঁচশো টাকা না হাজার টাকা করে রিটার্ন দিচ্ছে, লাভ দিচ্ছে, লাভ। কার আব্বার জমিদারি হলো এটা? দশ হাজার কুড়ি হাজার টাকা দিলে প্রতিদিন এক হাজার টাকা করে ফিরিয়ে দেয়। এই গজবটা এই এলাকায় এসেছে। সবটা ওতে টাকা লাগায়, প্রতিদিন এক এক টাকা দেয়, আসল টাকা জমা থাকবে, যখন ইচ্ছা তুলে নিতে পারবে। হারাম, ওটা হারাম। এই ব্যবসা যদি কেউ করো, আমি ভালোবাসা নিয়ে বসি, আমাকে টাকা দেবে না, মুসাফা করো দেবে না, jalsa তো চাঁদা দিও, তোমার টাকাটা হারাম। এত মেহনতের জিনিসে ওই পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে কেন নষ্ট করছো? এই jalsa তো কবুল হবে না আল্লাহর দরবারে। আমি আপনার গ্রামকে উপমা দিয়ে বললাম, আমি আপনাকে বুঝে তা না করে নিলেন আপনারা ভালো হন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয়, আল্লাহকে ভয় করুন। বলে কুড়ি তিরিশ লাখ টাকা মানুষ ব্যবসায়ী লাগিয়ে এমন দিন গিয়েছে পাঁচ টাকা লাভ হয়।
কি হয়েছে? ও ও কি ওটা দেওয়ার তরিকা ওটা হবে শিখবে লোক। আপনারা অমন করলে বাচ্চাগুলো কি শিখবে? অমন করে দিতে না, আদবে দিতে হয়। ওকে ওকে ওকে, কথা বুঝতে পারেন না? কুড়ি লাখ তিরিশ লাখ লরি মানুষ কিনে বডি করে পনেরো দিন চাকাটা ঘোরে নে, তিরিশ লাখ টাকা লাগিয়ে পনেরো দিন গিয়ে যে পাঁচ টাকা লাভ হয়। ঠিক বলছি না ভুল বলছি? আপনি দশ হাজার টাকা দিয়ে প্রতিদিন এক হাজার টাকা করে কিসের লাভ পেয়ে গেলেন? কার আব্বা জমিদারি আছে আপনি দিয়ে দিচ্ছে এইভাবে? হারাম ফিরে আসে, ফিরে আসে। নাজাত যদি পেতে চান ফিরে আসে, নাজাতের কোনো গল্প নয়, কোথায় কিচ্ছু নাই। কোথায় কোম্পানি একটা স্টিকার ছবি পাঠালো, ওটা ওই অ্যাকাউন্টে গেলে অন্য অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে বলছে লাভ হয়ে গেল। হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে না? নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে, ওটা হারাম। কিচ্ছু কাজ নেই। পনেরো কোদাল মাটি খুঁড়ে দেখেন তো পঞ্চাশ পয়সার একটা কয়েন পান খোঁড়ে, আর একটা ছবি এই অ্যাকাউন্টে গেলে ওই অ্যাকাউন্টে পাঠিয়ে দিল, বলছে লাভ হয়ে গেল, ডবল লাভ হয়ে গেল। কোম্পানি দিচ্ছে, খুশি হয়ে দিচ্ছে। ও ও কি কোম্পানি রে বাবা, এই কোম্পানিগুলো থাকতো আমাদের সমাজ এত গরিব কেন ঘোরাফেরা করে আমি ভাবি মাঝে মাঝে। এই কোম্পানিগুলো থাকার পরে আমাদের সমাজে এত গরিব কেন আমি ভাবি মাঝে মাঝে। এত দয়ার সাগর কোম্পানিরা একটা ছবিকে এই আইডিতে গেলে ওই আইডি দিলে যদি পয়সা দেয় খুশি হয়ে, সমাজের এত গরিব ওদের জন্য মায়া হলো না, গরিবগুলোকে একটা পাকা পাকা ঘর করে দিই, এই গরমে গরিবগুলো থাকতে পারে না, একটা করে এসি লাগিয়ে দিই। কথা বল কথা বল করতে নাই। আপনার আমার ভাই, আপনারা আশা করেন সানাউল্লাহ সিদ্দিকী পাঁশকুড়ায় কালকে কি আজকে আশা করেন প্যান্ট শার্ট পরে ঘুরবো? আশা করেন? নাউজুবিল্লাহ বলে, জোরে বলে। তেমন আমরাও আশা করি না আপনারা জাহান্নামায় যান। আমার যেমন খারাপটা আপনার কষ্ট হয়, আপনার খারাপটা আমার কষ্ট হয়। এগুলো আমাদের বাড়ি ভাইগুলোকে আল্লাহ বোঝার তৌফিক, আল্লাহ এদের মনটা ভালো করে দেন, আল্লাহ এদের মনটা আল্লাহ হারাম থেকে ফিরিয়ে দেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করে, আল্লাহ দয়া জান্নাত জান্নাতুল ফিরদাউস নসিব করে। বলুন না আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। নামাজি হয়ে যান ছেলেরা, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি। আল্লাহ আমাদের প্রত্যেককে দাও, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ কায়েম করিয়ে না। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।